আসসালামু আলাইকুম। সাপ্তাহিক চাকরির খবরে আপনাদেরকে স্বাগত। এ সপ্তাহে কী কী চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে উক্ত বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য এই ভিডিওটির মাধ্যমে জেনে নিতে পারবেন। সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে এ সপ্তাহে কোন কোন নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে এবং কোন পদে কতজন লোক নেওয়া হবে উক্ত বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য এই ভিডিওটির মাধ্যমে জেনে নিতে পারবেন। তো ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে কোন পদে কতজন লোক নেওয়া হবে উক্ত বিষয় সম্পর্কে জেনে নেবেন এবং আবেদন প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত তথ্য আমার এই ছোট ইউটিউব চ্যানেলের মাধ্যমে জেনে নিতে পারবেন। সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। এ সপ্তাহে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রথমেই রয়েছে কারা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে পদ সংখ্যা রয়েছে 505 জন। কারারক্ষী পুরুষ, কারারক্ষী মহিলা দুইটি পদে আপনাদের লোকজন নেওয়া হবে। 18 থেকে 21 বছরের মধ্যে যারা আছেন আপনারা সকলে আবেদন করতে পারবেন। অবশ্যই মাধ্যমিক পাস যারা করেছেন তারা সকলেই আবেদন করতে পারবেন এবং আপনাদের কিছু উচ্চতা এবং শারীরিক গঠন সম্পর্কে বিস্তারিত তথ্য এখানে দেওয়া রয়েছে। এই বিষয় নিয়ে আমার ইউটিউব চ্যানেলে একটি ভিডিও আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। পরবর্তীতে রয়েছে সরকারি কর্ম কমিশন নিয়োগ। এখানে পদ সংখ্যা রয়েছে 1825 জন। বিভিন্ন পদে আপনাদের লোকজন নেওয়া হবে। যারা স্নাতক ডিগ্রিধারী আছেন আপনারা আবেদন করতে পারবেন। অবশ্যই এটি একটি বিসিএস নিয়োগ বিজ্ঞপ্তি। এরপরে রয়েছে বাংলাদেশ সমরাস্ত্র কারখানা। এখানে পদ সংখ্যা রয়েছে 220 জন। এখানেও আপনাদের অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি এবং স্নাতক ডিগ্রিধারী যারা আছেন সকলে আবেদন করতে পারবেন। এখানে বিভিন্ন পদে আপনাদের লোকজন নেওয়া হবে। অর্থ মন্ত্রণালয়ে চাকরির একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে পদ সংখ্যা রয়েছে 134 জন। এখানেও বিভিন্ন পদে আপনাদের লোকজন নেওয়া হবে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় থেকেও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানেও বিভিন্ন পদে আপনাদের 87 জন লোক নেওয়া হবে। জাতীয় রাজস্ব বোর্ড, এখানে পদ সংখ্যা রয়েছে 114 জন। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি অনেক আগেই প্রকাশিত হয়েছে, তো আপনারা চাইলে এখান থেকে আবেদন করতে পারেন। এর আবেদন সীমা খুব সীমিত সময় আছে, আপনারা চাইলে রাজস্ব বোর্ডে আবেদন করতে পারেন। ঢাকা ইলেকট্রিক্যাল সাপ্লাই কোম্পানি, পদ সংখ্যা রয়েছে 61 জন। এটি একটি বেসরকারি চাকরি, আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। সিভিল সার্জন কার্যালয় ফরিদপুর, এখানে পদ সংখ্যা রয়েছে 129 জন। কারিগরি শিক্ষা অধিদপ্তর থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বিভিন্ন পদে আপনাদের 16 জন লোক নেওয়া হবে। প্রাণী সম্পদ অধিদপ্তর, পদ সংখ্যা রয়েছে 638 জন। এটি একটি অনেক বড় নিয়োগ বিজ্ঞপ্তি, আপনারা চাইলে এটি ভালোভাবে দেখে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে পারেন। প্রাণী সম্পদ অধিদপ্তরের বিভিন্ন পদে আপনাদের লোকজন নেওয়া হবে, তো আপনারা এটি ভালোভাবে দেখে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে পারবেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে পদ সংখ্যা রয়েছে 12 জন। মাওলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে পদ সংখ্যা রয়েছে 27 জন। বিভাগীয় কর্ম কমিশন ঢাকা, এখানে পদ সংখ্যা রয়েছে 7 জন। বাংলাদেশ সিলিং কর্পোরেশন, এখানে পদ সংখ্যা রয়েছে 7 জন। এছাড়া অপরদিকে রয়েছে Armed Force Institute of Pathology, এখানে পদ সংখ্যা রয়েছে 17 জন। এখানে বিভিন্ন পদে আপনাদের লোকজন নেওয়া হবে। এগুলো একটি বেসরকারি চাকরি, তো আপনারা দেখে শুনে বুঝে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিতে পারবেন। জেলা প্রশাসক মেহেরপুরে লোক নেওয়া হবে। এখানে পদ সংখ্যা রয়েছে 16 জন। বসুন্ধরা পেপার মিলস লিমিটেড থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি অনেক আগেও প্রকাশিত হয়েছে, আপনারা চাইলে এখানে বিভিন্ন পদে আবেদন করতে পারেন। পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে পদ সংখ্যা রয়েছে 13 জন। এখানেও বিভিন্ন পদে আপনাদের লোকজন নেওয়া হবে, আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। প্রয়াস বিশেষায়িত শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। জেলা প্রশাসক কার্যালয় মাদারীপুর, এখানে পদ সংখ্যা রয়েছে 5 জন। উপজেলা নির্বাহী অফিসার রাজৈর, এখানে পদ সংখ্যা রয়েছে 4 জন।
মেরিন ফিশারি একাডেমি থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এছাড়া রয়েছে জেলা প্রশাসক কার্যালয় কক্সবাজার, এখানে পদ সংখ্যা রয়েছে 4 জন। তো এ সপ্তাহে এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলোই ছিল। এছাড়া চাকরি সংক্রান্ত যে কোনো তথ্য বা বিজ্ঞপ্তি পেতে হলে অবশ্যই আমার এই ছোট ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। উক্ত বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে হলে আমার এই ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন।